আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য একেবারেই নিউ একটি ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এটা হচ্ছে সুইস কটনের একদম আপডেট একটি কালেকশন। দুটি কালারে আপনারা পাচ্ছেন। মাশাআল্লাহ, কালার দুটো দেখেন এত সুন্দর, সবার পছন্দ হবে আজকের এই কালারগুলি। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে দুটি নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমরা কিন্তু পাইকারি তো সেল করে থাকি, সো যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দর একটি স্টাইল করা আছে। যারা হচ্ছে একটু ডিফারেন্ট কিছু চয়েস করেন সবসময়, আপনারা এগুলো মিস করবেন না। এই ড্রেসগুলো হচ্ছে এমন একটি ড্রেস যেটা আপনি পরবেন, আশেপাশে কেউ কিন্তু পরবে না, একদমই আনকমন স্টাইলে চলে এসেছে। এটা হচ্ছে কামিজটার দুইটা পাশে খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আর এই ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো হচ্ছে পাকিস্তানি সুইস কটনের ভিতরে, পরতে খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। এটা আপনি যেমন ইচ্ছা তেমনভাবে ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালারে যেমনটা আছে তেমনই থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই ড্রেসগুলো প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1050 টাকা করে। মাত্র 1050 টাকাতে আপনি এত সুন্দর এত দারুণ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সো আরেকটি যে কালার আছে সে কালারটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু মোস্ট ফেভারিট একটি কালার, দেখেন এটা হবে আপনার কামিজটা। কালার যে কম্বিনেশনটা আছে এত সুন্দর করে করা আছে, এগুলো আসলে যে কোনো গায়ের রঙে মানাবে। আর এইখানে যে কাপড় দেওয়া আছে একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। আর যে হাতার যে কাপড়টা আছে প্রত্যেকটি ড্রেসের সাথে যে নিচের এখানটায় কিন্তু হাতার কাপড়টা দেওয়া আছে, ফুলাতা 3 কোয়ার্টার যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। না হচ্ছে যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা একদম ফ্রি সাইজ দেওয়া আছে। আর ওনাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা করে। যাদের ভালো লাগবে আপনারা আমাদের নাম্বারে অথবা যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা করে ফেলবেন। আমি নাম্বারটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে নাম্বারটা, এই দুটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশের মধ্যে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।